চলো। নমস্কার বন্ধুরা, সুন্দরবন 4.0-তে স্বাগত তোমাদের। আজকে আমরা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কি হবে?
আজকে হবে মানে পুঁটি মাছের ঝাল, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আর আর শাপলা দিয়ে
সেটা ভাজা টাজা হয়ে যাবে,
ভাজা টাজা হবে, যাই হোক শাপলা ভাজা জমে যাবে।
ও পুরো জমে যাবে, পুরো জমে ফি।
জমে।
চলো।
আমি চলে এসেছি জল ভরতে, আর রাহুল ভাই আর শুভ ভাই ওখানে কাজ বাজ করছে। তো এখন জল টল ভরে যাবো ওইদিকে, তারপরে দেখা হচ্ছে।
হ্যাঁ এই তো অনেক দূর হয়ে গেছে আমাদের।
জল নিয়ে চলে এসেছি।
এবার একটু নিয়ে একটু প্যারা পাকা করছি, একটু প্যারা খেলে পুরো জমে যাবে আরো ওর মধ্যে না।
কি করছো? হ্যাঁ ঠিক আছে, করো করো।
আর শুভাই আমার ওয়ানটা রেডি করে দিয়েছে বুঝলে।
হ্যাঁ
আর আমাদের এদিকে প্যারা কাটছে বন্ধুরা, ঠিক আছে। তা প্যারাগুলো দেখো পুরো কাঁচা লঙ্কা দিয়ে একদম পুরো জমে ক্ষীর, পুরো জমে ক্ষীর হয়ে যাবে, ঠিক আছে। প্যারাগুলো এমনি মিষ্টি। শুভ ভাই, তোমার গাছে প্যারাগুলো হেভি মিষ্টি,
হ্যাঁ, সব পাখি থেকে এনেছে, তার জন্য ভাবলাম জাস্ট পেরে নিয়ে যাই।
ভালো করেছো।
তো বন্ধুরা, রাহুল ভাই বলেছে যে আমাকে পেয়ারা মাখাতে, ঠিক আছে, তা আর কিছু করার নেই, পেয়ারাটা মাখিয়ে নিই। তো লবণ দিয়ে নিই।
দীপ ভাই কোথায় ছিল এতক্ষণ?
বাড়ি কাজ করছিলাম, আর তার জন্য লেট হয়ে গেল।
ও ঠিক আছে, বসো বসো এখানে বসো তুমি।
হুম
বসে দেখো পেয়ারা মাখাচ্ছে,
শুভ্র ভাই দেখো আজকে প্যারা মাখাবে, ঠিক আছে।
হুম,
ঠিক আছে,
সেই দেখি কিরকম বানাচ্ছে, চলো।
চলো।
ওরা জমে যাবে প্যারা মাখা।
জমে যাবে মানে।
শুভ্র ভাই, তা আমাদের তো সেই শাপলা মাপলা তুলতে হবে তো।
হ্যাঁ, এখনো কত কিছু তুলতে হবে। রাহুল ভাই, একটা জিনিস আনতে ভুলে গেছি, গুঁড়ো লঙ্কা আনতে ভুলে গেছি।
হ্যাঁ কি
কাঁচা লঙ্কা দিয়ে মাখাতে হবে।
কে বাবা, তা কি হবে? দাও না, ওটাই মাখাও।
কাঁচা লঙ্কা দিয়ে মাখাই।
হুম, কি আর করা যাবে,
হুম
তাড়াতাড়ি মেখে নাও।
হুম হুম, খেয়ে লাগছে।
তা আমরা এখন কলা পাতা কেটে নেবো, মানে সে মানে ওই মাছ মাছ কাটতে হবে আবার, এবার খাওয়া দাওয়ার সময় একটু লাগবে কলা পাতাগুলো। তা দীপ ভাই আমি চলে যাবো। দীপ ভাই চলো চলো,
হুম, এই তো ছুরিও নিয়ে চলে এসেছি।
তুলে নাও পাতাটা, ভালোভাবে তুলে নাও।
হুম, আরে কলা গাছে কষ হয়েছে বেশি।
দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি ধরে নিই।
হ্যালো শুভ্র ভাই, কলা পাতা নিয়ে চলে এসেছি।
বাপরে, তোমরা তো পুরো কলা বাগান জুড়ে চলে আসছো। হ্যাঁ
কলা পাতা সব ভালোটা যা ছিল সব নিয়ে এসেছি।
ঠিক আছে, রাখো, আস্তে আস্তে রাখো।
হুম, ধর না।
শিব ভাই, অন ভাই কত দূর?
হ্যাঁ এই তো আমরা তো রান্না বান্নার কাজ করছি।
এই তো হয়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন শাপলা তুলে নেবো, তা দেখতে থাকো।
বন্ধুরা তা আমরা শাপলা তুলে নিয়েছি, আর ওইখানে শুভ ভাই ওরা সব কিছু কড়াই মড়াই রেডি করে নিয়েছে। তা চলো শুভ ভাই চলো, ওখানে গিয়ে কথা হচ্ছে, চলো।
চলো যাই গিয়ে
বন্ধুরা তা আমরা শাপলা রেডি, আর ওদিকে আমাদের ভাত হয়ে গেছে কিন্তু। এবার শাপলা, হ্যাঁ হ্যাঁ,
এখন শাপলা আর মাছটা কেটে নিতে হবে,
হ্যাঁ,
তা মাছটা কেটে হ্যাঁ।
তারপরে হবে রান্না।
আর এখন দুপুর কিন্তু 1টা বাজে, কিন্তু খিদা,
একদম অনেক বেলা হয়ে গেছে,
সেই মজা হবে পুরো।
খিদা পেয়েছি কিন্তু প্রচুর।
খিদে তো পাইছে।
স্নান করতে হবে এই খালে পুরো, এখানে সেই মজা হবে।
হ্যাঁ স্নান তো হবেই, সব হবে।
চলো দেখতে থাকো ভিডিও,
চলো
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 চলো।
বন্ধুরা। তা আমরা একটু মাখায় নেবো মাছটা হলুদ দিয়ে একটু নুন দিয়ে। তা দেখো
বন্ধুরা, তেল দিয়ে নিলাম।
শেষের পথে পুরো শেষ হয়ে গেছে, তাই অল্প কটাই আছে কড়াইতে।
হ্যাঁ, আর নেই।
আমাদের পুরো মাছ ভাজা পুরো সব ভাজা হয়ে গেছে।
এবার মাছের তরকারিটা করলে হয়ে যাবে। হবে না, আরো একটা আছে শাপলা পাতা।
শুভ্র ভাই কি হবে?
হ্যাঁ মাছের তরকারিটা করতে হবে, মাছের
এখানকার তেলটা নিয়ে আয়।
হ্যাঁ
ঝাল। তারপরে আবার হচ্ছে আজকে আর
বন্ধুরা, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। এবার জিরে।
মাছের ঝাল মানে করা হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিতে হবে।
সেই কালার এসেছে।
বন্ধুরা এখন শাপলাটা ভেজে নেবো, ঠিক আছে? সবাই মাছগুলো দিয়ে দিই এবার।
হ্যাঁ,
সুমন ভাই এদিকে ঘেমে জল।
বন্ধুরা, তা আমাদের রান্না বান্না পুরো শেষ হয়ে গেছে, আর আমরা এখন চেয়ারম্যান করে নেবো।
অনেক বেলা হয়ে গেছে, তার জন্য স্নান
হ্যাঁ, অনেক বেলা হয়ে গেছে,
হ্যাঁ
টান করে নিতে হবে।
এখন বাজে 2টো বাজে। এখন চেয়ারম্যান না করলে আর সকাল দিয়ে
দুটো তিনটে তো বাজে,
হ্যাঁ, কষ্ট, খিদেও
খাটিয়েছি, এত খিদা পাইছে প্রচুর।
খিদে তো
পেয়ে গেছে।
খিদা পেয়েছে তো?
হ্যাঁ,
চলো চান করে নি, চলো।
চল।
বন্ধুরা দেখো দীপ এখান থেকে লাফ মারবে।
ভাই লাভ দাও, সেই মজা।
আসো, লাফ দাও। কি করছো কি তুমি? কিছু নাই, লাফ দাও। ওহো
রাহুল, ফোনটা জলে ঢুকে দে।
বন্ধুরা হেভি মজা হচ্ছে, চান করে পুরো প্রচন্ড মজা হচ্ছে, দেখতে থাকো।
ভালোই গভীর, ভালোই গভীর হচ্ছে। ক্যামেরা ক্যামেরা
বন্ধুরা মজা মজা হবে। বন্ধুরা যা চেয়ারম্যান করা হয়ে গেল, আর আমাকে শুভ ভাই কলা পাতা রেডি করেছে এদিকে। শুভ ভাই রেডি তো? এদিকে সব রেডি তো?
হ্যাঁ, সব রেডি, এ ভাত দিলেই হবে।
তা এবার আমাকে ভাত আর তরকারি বাড়তে হবে, তা চলো দেখতে থাকো ততক্ষণ।
এবার ভাত টাত বাড়তে হবে।
তরকারি এইখান দিয়ে সেন্ট পেয়ে যাচ্ছি তো আমি।
বাবা তো কেটা রাঁধছে দেখতে হবে তো, সুব্রতা রাঁধছে।
হ্যাঁ সেই রাঁধছি,
শুভ রান্না করছি,
হ্যাঁ,
সেই সেই ও সেন্ট, পুরো সেন্ট বেড়াচ্ছে প্রচুর।
আমি রান্না করছি বলবি তো? হ্যাঁ, অনা ভাই রান্না করছি, অনা ভাই
হ্যাঁ আমাকে রান্নি হলো আজকে তিনজন রান্নি, অয়ন ভাই, শুভ ভাই, শুভ্র ভাই। সাবলা ভালো হয়েছে, নুনটাও সব মোটামুটি ঠিক আছে না?
ভালোই।
প্রথম খাচ্ছি, ভালোই লাগছে।
আমিও তো প্রথম খাচ্ছি।
আমি প্রথম খাচ্ছি।
তা বন্ধুরা আমাদের খাওয়ার পর তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
আমাদের খাওয়া হয়ে গেছে। আর কোনো ভাই যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে, শেয়ার, লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, কোনো বন্ধু যদি আমাকে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করতে কিন্তু
তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ জন্য।
দেখা হচ্ছে পরে ভিডিও। টাটা।